এরই মধ্যে রিপোর্ট জমা দিয়েছেন। আমরা সেই রিপোর্ট শুরু থেকে একেবারে তদন্ত কমিশনের যে কার্যক্রম শুরু হয় সেখান থেকে শুরু করে রিপোর্ট প্রকাশ প্রতিটি পরতে পরতে আমরা দেখেছি একটি ছলছাতুরি, একটি ধামাচাপা দেওয়ার প্রবণতা। এখানে বেশ কিছু কমিশনের সদস্য যাদের ব্যাপারে আমরা তথ্য পেয়েছি, এগুলো আপনারা পর্যায়ক্রমে জানবেন, যারা কিনা বারবার চেয়েছে যে এই রিপোর্টটা যেন আংশিকভাবে একটি কি বলবো যে ভুল একটি রিপোর্ট, যে রিপোর্টে আসল যে ঘটনা পিলখানার হত্যাকাণ্ড নিয়ে সেই ঘটনা যেন বের না হয় সেইটা নিশ্চিত করার জন্য চেষ্টা করেছে। এবং এর মধ্যে বিশেষ করে চারজন কমিশনের সদস্য, তাদের নামও আপনারা আস্তে আস্তে জানবেন, তারা বেশ তৎপর ছিল কমিশনে। আমার এখানে সেই দিনের আই উইটনেসদের মধ্যে দুজন সেনা কর্মকর্তা আছেন, ব্রিগেডিয়ার জেনারেল হাসান নাসের এবং ক্যাপ্টেন শাহনাজ, দুইজনই সেদিন পিলখানার ওই ঘটনার সময় ঘটনাস্থলের আশপাশেই ছিলেন এবং তারা দেখেছেন ক্যাপ্টেন শাহনাজ প্রথম ব্যক্তি যিনি কিনা বিদেশি একটি গণমাধ্যমের কাছে বক্তব্য দিয়েছিলেন যে এখানে ভারতীয় অর্থাৎ বহিরাগত লোকজন আছে, হিন্দিতে কথা বলেছে, এরকম লোকজন সেদিন সেখানে অংশ নিয়েছিল এই হত্যাকাণ্ডে। তাকে তার সাক্ষী নেওয়া হয়নি এখন পর্যন্ত। হাসান নাসেরকেও সেই তদন্ত কমিশনের যেই আমি বলবো যে উনি প্রথম তদন্ত শুরু করেছিলেন, উনি জাহাঙ্গীর কবির নানক, মির্জা আজম এবং ব্রিগেডিয়ার হাসান নাসের, আরেকজন কে ছিল আপনার ওই জিজ্ঞাসাবাদের সময়?
তিন বাহিনীতে আমরা তিনজন ছিলাম, air force navy commander Nasir আর এয়ার কমান্ডার সানাউল।
জি, তো ওনারা জিজ্ঞাসাবাদ করেছিল, ওনারা এটার একটা পার্ট হতে পারত আমি মনে করি উনি।
ওই সময় কিন্তু পুরো কমিটি হাজির ছিল, কমিটি উপস্থিত ছিল, বাট আমি মেইনলি কথা বলেছিলাম, যেহেতু এভরিবডি এলস ওয়াজ সাইলেন্ট।
আচ্ছা,
একটুখানি প্রথমে ইয়ে করে কারেক্ট করে নিয়ে, কিন্তু বিডিআর কমিশন ডেকেছিল এবং আমার ফুল সাক্ষী নিয়েছে, সেটা আমি অন্য বিষয়ে বলছিলাম।
ও আচ্ছা, আপনার সাক্ষী নিয়েছেন।
আমার সাক্ষী নিয়েছে, হ্যাঁ।
আপনি কার কথা বলছিলেন যে সাক্ষী নেন নাই?
সাক্ষীর ব্যাপার না, আমি বলছিলাম যে অন্য ব্যাপার, বোর্ডে যে বোর্ড হয়েছে, আজ যে বোর্ড হয়েছে যেখানে ডিপ্রাইভড অফিসারদের ডাকার কথা, শোনার কথা, সেই বোর্ডে আমাকে ডাকা হয়নি, সেটা বলছিলাম।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
যখন
এখানে আরো অনেককে নেওয়া যেত, যেমন আমাদের এখানে মেজর সুমন আছেন, মেজর সুমন, তারপরে ক্যাপ্টেন রেজা, ক্যাপ্টেন শফিক, আরো অনেকে, আমি জানি না কার কার নিয়েছে, মেজর সুমনকে নেওয়া হয়নি, যাই হোক ক্যাপ্টেন শাহনাজকে নেওয়া হয়েছে।
এখানে আরো যেমন মেজর সুমন আছে, মেজর সুমন, তারপরে রেজা, আরো অনেকে, আমি জানি না কার কার নিয়েছে, সুমনকে নেওয়া হয়নি, শাহনাজকে নেওয়া হয়েছে।
এর মধ্যে আমি গুরুত্বপূর্ণ একটা ঘটনা প্রিয় দর্শক আপনাদের জানিয়ে রাখি যে কমিশনের এখন পর্যন্ত যে রিপোর্টটি আসলে পাবলিক করে দেওয়া উচিত ছিল।
এর মধ্যে আমি জানিয়ে রাখি যে কমিশনের যে রিপোর্টটি আসলে পাবলিক করে দেওয়া উচিত ছিল।
সেই রিপোর্টটি গণমাধ্যমের কর্মীরা সেদিন যে সংবাদ সম্মেলন হয়েছিল সেখানে যে সাংবাদিকরা উপস্থিত ছিল সবার হাতে হাতে একটি করে কপি দিয়ে দেওয়া উচিত ছিল, কিন্তু পেছনের ঘটনা একটু বলে রাখি আপনাদের, যে ওই দিন যে রিপোর্টটি প্রকাশ করা হয়েছে, অর্থাৎ যেই যেই জায়গাতে দেওয়া হয়েছে, এইটাও দেওয়ার ক্ষেত্রে কমিশনের ভেতরে দুইটা গ্রুপ হয়ে গিয়েছিল।
এই রিপোর্টটি কর্মীরা যে সংবাদ সম্মেলন হয়েছে সেখানে ছিল সবার। যে ওই যে প্রকাশ করা হয়েছে, যেই যে জায়গাটা দেওয়া হয়েছে, এইটাও দেওয়ার ক্ষেত্রে কমিশনের ভেতরে দুইটা গ্রুপ গিয়েছিল।
তারা দুইটা ভাগে বিভক্ত হয়ে একদল চেয়েছেন এটা কোনোভাবেই যেন বাইরে না যায়, শুধুমাত্র একটি কপি যাবেন ডক্টর ইউনূসের কাছে, এর বাইরে আর কোথাও এটা যেতে পারবে না।
তারা দুইটা বিভক্ত হয়ে একদল চেয়েছে এটা না যায়, শুধুমাত্র একটি কপি যাবেন কাছে, বাইরে আর কোথাও এটা।
সংবাদ সম্মেলনের যে বিষয়টি, সেটিও করতেও দুইটা পক্ষে বিভক্ত হয়েছিল। তারা একটা পক্ষ চেয়েছে যে এখানে সংবাদ সম্মেলনটা যেন না হয়, আরেকটা চেয়েছে যে এটা সংবাদ সম্মেলন হোক। পরবর্তীতে যদিও এটা হয়েছে, সেনাপ্রধান ওয়াকারুজ্জামান যিনি ফুল স্টপ দিয়ে দিয়েছিলেন, বিচার পেয়ে গিয়েছেন মনে করে, তার সেই ফুল স্টপ দেওয়ার পরে যে তদন্ত হয়েছে সেই তদন্তে এখন কি বের হয়ে আসছে এটা আপনারা রিপোর্ট যদি তদন্ত কমিশন নাও দেয়, তদন্ত কমিশনকে চ্যালেঞ্জ করলাম, আগামী 2 দিনের ভেতরে রিপোর্ট প্রকাশ করা হবে। আপনারা যদি এমনিতে পাবলিক করেন করবেন, না করলে আমি এটা পাবলিশ করব। এটা আপনারা চ্যালেঞ্জ করলাম, আমি যদি 2 দিনের ভেতরে পারি এটা পাবলিক করব। তো ওনাদের এই যে এই রিপোর্ট পাবলিক করা নিয়ে, তারপরে সংবাদ সম্মেলন করা নিয়ে, এগুলো নিয়ে যেই ছলছাতুরি, এটা পুরো এই থ্রু আপনার ইনভেস্টিগেশন পুরো সময়টাতে চলেছে। যেদিন ওয়াকারুজ্জামানকে ডাকা হয় সেদিন স্পেশাল খাবারের ব্যবস্থা করা হয়েছিল কমিশনে, এবং এমন একটা অবস্থা যে বিশেষ একজন ব্যক্তি আসবেন এখানে, তিনি বেড়াইতে আসবেন শ্বশুর বাড়িতে, তার জন্য খাওয়া দাওয়া করায় তারপরে তাকে বিদায় দেওয়া হবে। জিজ্ঞাসাবাদের আগে তাকে বলছে আচ্ছা ঠিক আছে চলুন আমরা খাওয়া দাওয়া করি, আপনার জন্য খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে আমাদের, আপনারা আসলে আপনি এসেছেন, কমিশনের চেয়ারম্যান বলছেন যে আপনি এসেছেন এটাতেই আমরা ধন্য, আমরা আপনার কাছে আমাদের কোনো চাওয়া এই প্রশ্ন নাই, চলুন। তখন একজন সদস্য সেখানে বলেন যে স্যার আপনার প্রশ্ন না থাকতে পারে, আমাদের তো প্রশ্ন থাকতে পারে। এরপরে সেটা নিয়ে সেখানে বাকবিতণ্ডা হয়েছে, হ্যাঁ তোমরা বেশি বুঝো এই সেই। এবং এই কমিশনের চেয়ারম্যান ফজলুর রহমান সে শুরু থেকে শেষ পর্যন্ত এই কমিশনটা যেন কোনোভাবে পূর্ণাঙ্গ কোনো তদন্ত করতে না পারে সেই কাজ করেছেন।
তোমার হোয়াটসঅ্যাপে একটা চিঠি করেছি।
তো সেখানে ধরেন এই ওয়াকারকে সেদিন প্রশ্ন করা হয়, প্রশ্ন করা হলো সবশেষ তদন্ত প্রতিবেদনে আমার বিশ্বাস এটা আপনাদেরকে বলেছে যে আগামী 2 দিনের ভেতরে এটা মন্ত্রণালয় থেকে আমি এটা হাতে নেব। সেখানে আপনারা দেখতে পারবেন কি কি ধরনের শয়তানি এই তদন্ত কমিশনের রিপোর্টে করা হয়েছে। যাই হোক, আমরা সেটা নিয়ে আলোচনা করব, রিপোর্ট নিয়ে আগামী এক সপ্তাহ আমরা এটা নিয়ে ধারাবাহিক আলোচনা করতে থাকবো। আজকে মূলত যেটা আমরা যে আলোচনাটা করতে চাই, যে কমিশনের রিপোর্ট প্রকাশের আগে যেই বক্তব্য আমরা পেয়েছি এই পর্যন্ত গণমাধ্যমে, সেটা এই সরকারের কমিশন থেকে শুরু করে যা যা যেই যে জায়গা থেকে, সেটার প্রেক্ষিতে আমরা যদি আজকে আলোচনা করি, এখানে যে তদন্তটা হয়েছিল সেই তদন্তটা সেই আব্দুল কাহার আকন্দ তার যে তদন্ত কমিটি, সেটার পুরো তিনি সিআইডি, তারপরে সেনাবাহিনীর, তাদের মাধ্যমে যে বিডিআর এর উপরে যে নির্যাতন চালানো হয়েছে, নিরীহ বিডিআরদেরকে ছুটি থেকে ধরে নিয়ে তারপরে ফাঁসি দেওয়া হয়েছে, এই যাবজ্জীবন দেওয়া হয়েছে, সেনাবাহিনীর যে অফিসাররা এই হত্যাকাণ্ডের সাথে সরাসরি জড়িত, পরবর্তীতে ধামাচাপা দেওয়ার কাজ করেছে, এরপরে বিচারের সাথে যেসব বিচারকরা জড়িত, এই পুলিশের যেসব কর্মকর্তারা, আব্দুল কাহার আকন্দ সহ যারা যারা জড়িত ছিল, তাদের অনেকের নাম এসে, জাহাঙ্গীর যিনি এখন স্বরাষ্ট্র উপদেষ্টা, তিনিও এটা ধামাচাপা দেওয়ার সাথে জড়িত। তারপরেও তারা এখনো পর্যন্ত এটা নিয়ে কোনো ব্যবস্থা নিচ্ছে না। আজকে 3 দিন হয়ে গেল প্রায় এই রিপোর্ট প্রকাশ হয়েছে, এটা নিয়ে কোনো আশার আলো দেখছেন কিনা, বা এই তদন্ত কমিশনের যে প্রতিবেদন, যতটুকু আমাকে যদি জিজ্ঞেস করেন কত পার্সেন্ট এটাতে প্রতিফলিত হয়েছে, আমি মনে করি 60 থেকে 70% আসল ঘটনা এখানে এসেছেন। এর বাদ বাকি যদি নাকি আমরা ধরে নিয়ে আসবে না, বা 60-70% যতটুকু এসে এটা প্রেক্ষিতে বিচার হবে কিনা, আমরা প্রথমে এই আমাদের একজন বিজ্ঞ আইনজীবী আছেন অ্যাডভোকেট পারভেজ হোসেন। পারভেজ ভাই, আপনাকে দিয়ে আমরা শুরু করি। আপনার কাছে নিশ্চয়ই বেশ কিছু তথ্য নতুন করে আছে। আপনি বিডিআর এর সদস্যদের প্রতিনিধি হিসেবে আমাদের সাথে আজকে এখানে উপস্থিত আছেন। তো কি মনে হচ্ছে যে তদন্ত রিপোর্ট, এটাতে আপনি কতটুকু আশাবাদী এবং বিচার আসলে সুষ্ঠু বিচার আপনি পাবেন কিনা?
ধন্যবাদ ইলিয়াস ভাই আমাকে কথা বলবার সুযোগ করে দেওয়ার জন্য। আমি প্রথমত হলো যে আজকে খুব তৃপ্তির সাথে একটি কথা বলছি, সেটা হলো যে আমরা যখন মহামান্য হাইকোর্টে একটি রিট দায়ের করেছিলাম, আমাদের মূলত প্রেয়ারটা ছিল যে 2009 সালে 25-26 ফেব্রুয়ারি পিলখানায় যে হত্যাযজ্ঞ ঘটেছে, যে ম্যাসাকারটা হয়েছে, এর জন্য যাদেরকে দায়ী করা হয়েছে তারা দায়ী না। যাদেরকে দিয়ে তদন্ত করা হয়েছে একটি ভুল তদন্ত করা হয়েছে, এবং এই ভুল তদন্তের মাধ্যমে যারা এই কাজটার প্ল্যান করেছিলেন, সেই প্ল্যানারদেরকে, যারা এক্সিকিউট করেছিলেন, সেই মাস্টার মাইন্ডদেরকে, যারা অর্থ যোগান দিয়েছিলেন, সেই ক্রিমিনালদেরকে সবাইকে এক এক করে ছেড়ে দেওয়া হয়েছে। নিরীহ বেচারা কিছু বিডিআর অফিসারদেরকে, বিডিআরদেরকে এই মামলায় অভিযুক্ত করা হয়েছে। আমরা শুরু থেকেই বলছিলাম যে এটা একটি ভুল তদন্ত হয়েছে এবং এই ভুল তদন্তের ভিত্তিতে একটি ভুল মামলা শুরু হয়েছিল। এর একটি ছোট্ট উদাহরণ দিয়ে বলি আপনাদেরকে, যখন হত্যা মামলা যখন চার্জশিট হয়, তখন বলা হয়েছিল যে এই ঘটনার সাথে 17 জন আসামি পাওয়া যাচ্ছে যারা এক্সক্লুসিভ বিস্ফোরকের সাথে জড়িত। এই 17 জনকে অভিযুক্ত করে বিস্ফোরক আইনে আরেকটি আলাদা চার্জশিট দেওয়া হবে। কিন্তু দুর্ভাগ্যজনক আমরা দেখলাম যে যখন হত্যা মামলায় চলমান, এই হত্যা মামলায় যখন দেখা গেল যে একটি বিরাট অংশ খালাস পেয়ে যাচ্ছেন বা খালাস পাবেন, তখন ওই 17 জনের কথা ভুলে গিয়ে ওই সময় হত্যা মামলা যারা আসামি ছিলেন, সংখ্যাটা কম বেশি হতে পারে, 840 থেকে 857 হত্যা মামলা যারা ছিলেন সবাইকে বিস্ফোরক মামলায় আটকে দেওয়া হলো। যার কারণে আমরা দেখলাম যে হত্যা মামলায় রায় হওয়ার পরেও যারা খালাস পেয়ে গেলেন তারা এই বিস্ফোরক মামলায় 17 বছর নির্দোষ নিরপরাধের মানুষগুলো 17 বছর জেল খাটলেন। হত্যা মামলা যাদের 10 বছর অথবা তার চেয়ে কম কনভিকশন হলো, সেন্টেন্স হলো, তারা 17 বছর ধরে জেল খাটছেন। তাহলে এই বিস্ফোরক মামলা দিয়ে এই বিডিআর এর টোটাল এই পরিবারটাকে আটকে রাখা হলো 17 বছর নির্দোষ নিরপরাধ মানুষগুলো। আমরা যখন পরিবর্তিত পরিস্থিতি রিটে মহামান্য হাইকোর্টের কাছে একটি স্বাধীন তদন্ত কমিশন চাইলাম, আমরা শুধু তদন্ত কমিশন চাইলাম না, আমরা এই শব্দটার পিছনে বললাম স্বাধীন শব্দটা যুক্ত করে দিতে হবে, কারণ আগে যে তদন্ত হয়েছে সরকারি বেসরকারি ব্যবস্থাপনায় সেটা স্বাধীন ছিল না। মহামান্য হাইকোর্ট আমাদের কথাটি আমলে নিলেন এবং সরকারকে নির্দেশ দিলেন একটি স্বাধীন তদন্ত কমিশন গঠন করার জন্য। স্বাধীন তদন্ত কমিশন ফজলুর রহমান স্যারের নেতৃত্বে হল। 11 মাস পরে এই রিপোর্টটি আলোর মুখ দেখল। কিন্তু সবচেয়ে দুঃখজনক হলো যে গত 3 দিনে এই রিপোর্টটি নিয়ে একটি আলো আঁধারি খেলা হচ্ছে, ইঁদুর বিড়াল খেলা হচ্ছে। কারণ আমাদের তিক্ত অভিজ্ঞতা হচ্ছে স্বাধীনতার 54 বছরে যত কমিশনের রিপোর্টগুলি হয় এই রিপোর্টগুলি আলোর মুখ দেখে না। এখন এই সরকারের আমলে এসে আমরা এই নাটকীয়তাটা, যেটা খুব ঘৃণা করে বলবো যে এটা এই সরকারের কাছ থেকে আমরা আশা করিনি। আমরা আশা করেছিলাম যে তদন্ত কমিশন যাই করুক না কেন, আমাদেরকে একটা জিনিস মাথায় রাখতে হবে, এটা আইনের একজন ছাত্র হিসেবে বলতে চাই, এই তদন্ত কমিশনের রিপোর্ট বেসিক্যালি এই মুহূর্তে পর্যন্ত আইনগত কোনো ভিত্তি নেই। যে তদন্ত কমিশনের রিপোর্ট, এটি একটি মতামত, এটি একটি কমিশনের রিপোর্ট, এটি একটি প্রতিবেদন। সো আমাদের সামনে অনেক বড় একটি যুদ্ধ আছে, সেটি হলো এই তদন্ত কমিশনের রিপোর্টকে আইনানুগ পন্থায় নিয়ে আসা। এখানে এই কমিশন তার যে ফাইন্ডিংস, যাদেরকে অভিযুক্ত করেছেন সেই অভিযুক্তদেরকে আইনের আওতায় নিয়ে আসা। এই তদন্ত কমিশনে কেউ নাম আসা মানেই তাকে গ্রেপ্তার করার আইন শৃঙ্খলা বাহিনী করতে পারবে না। এই জন্য আমরা আজকে যেটা ইতিমধ্যেই আমাদের সম্মানিত ইলিয়াস ভাই বলেছেন যে এই তদন্ত কমিশনের report whatever it is, black and white যা আছে, আগামী 24 ঘন্টার মধ্যে এটাকে প্রকাশ করেন এবং এটাকে প্রকাশ করে এই তদন্ত কমিশনের যে রিপোর্ট আছে সেই রিপোর্টের আলোকে আপনি আইনগত ব্যবস্থা গ্রহণ করেন। ইতিমধ্যে আমাদের হাসান নাসির স্যার একটি কথা বলেছেন যে আমরা ট্রাইব্যুনালে একটি মামলা ফাইল করেছি, সেই মামলায় এই কমিশনের রিপোর্ট, স্যারের কথার সাথে আমাদের কথাটা মিলে যাচ্ছে যে ওই যে রিপোর্ট, এই রিপোর্টকে ট্রাইব্যুনালের মাধ্যমে যে কোনো একটি আইনানুগ পন্থার মাধ্যমে এটিকে আইনি অস্তিত্ব দিতে হবে এবং তার মাধ্যমে সেখানে একটি ওপেন ট্রায়াল হবে, সেই ট্রায়ালের মাধ্যমে রায় হবে, what ever it is, যা রায় হবে। সো আজকে আমাদের প্রথম কথা হচ্ছে যেটা শ্রদ্ধেয় ইলিয়াস ভাই বলেছেন যে 24 ঘন্টার মধ্যে এই তদন্ত কমিশনের রিপোর্ট যা হয়েছে সেটা জনসমক্ষে প্রকাশ করা। নাম্বার 2, এই রিপোর্টের আলোকে যা হয়েছে, যে মতামত এসেছে, যে রিপোর্ট এসেছে, সেটাকে আইনানুগ পন্থায় সেটাকে মুভ করে আগানো। আপনি দেখবেন যেখানে এর ফাঁকে একটু বলে রাখি, বিস্ফোরক মামলা চলছে, সেখানে কর্নেল মোহাম্মদ আব্দুল আলিম তরফদার, আমার মনে হয় আমাদের ওই দুই বিজ্ঞ তাকে চিনবেন, তিনি এখন ব্রিগেডিয়ার জেনারেল হিসেবে আছেন। তিনি গত তারিখে এসে সাক্ষী দিয়েছেন। সেই সাক্ষীতে কোর্টে তিনি বলেছেন, আমি শুধু একটি প্যারা পড়ে শোনাই, সেই সাক্ষীতে তিনি যে কথাগুলো বলেছেন এই কথাগুলোর আলোকে আগামী 8 তারিখে এই মামলার তারিখ আছে এবং আমরা একটি স্টেপস নেবো আশা করছি। 27 ফেব্রুয়ারি 2009 তারিখ পিলখানার 4 নং গেটে উপস্থিত হয়ে গেট তালাবদ্ধ পাই। অনেক পুলিশ ও র্যাব সদস্যকে প্রহরারত অবস্থায় পাই। পুলিশের সাথে যথাযথ সমন্বয় শেষে 27 ফেব্রুয়ারি 2009 তারিখ সকাল অনুমান 10:30টায় ব্রিগেড কমান্ডার সহ 4 নং গেট দিয়ে পিলখানায় প্রবেশ করি। তখন আমার সাথে মেজর ওয়াকার, আজকের সেনাপ্রধান, মেজর ইমরান, মেজর আরিফিন, এই পদবিগুলি তখনকার, major Azad, captain Saidul, captain Azmi, captain আজমিকে নিশ্চয়ই আপনারা চিনতে পেরেছেন, captain Adnan, captain Reza, lieutenant Mainul, পরবর্তী তিনি শহীদ হয়েছিলেন, লেফটেন্যান্ট রাশেদ, লেফটেন্যান্ট আসিফ ও অন্যান্য প্রায় 300 জন ছিলাম পিলখানার ভিতরে। এই কথাটি এই জন্য আপনাদেরকে বললাম যে এই রিপোর্টের উপরে আমাদের মান্যবর প্রধান উপদেষ্টা তার নিজের ফেসবুক ওয়ালে একটি পোস্ট করেছেন। সেখানে তিনি একটি শব্দ লিখেছেন, তিনি তার ওয়ালে লিখেছেন, এই তদন্তের মাধ্যমে বিডিআর হত্যাকাণ্ড নিয়ে জনমনে থাকা প্রতিটি প্রশ্নের উত্তর খোঁজা হয়েছে, উদ্ঘাটনের চেষ্টা করা হয়েছে, তার কি ভূমিকা ছিল। আমি অবাক হয়েছি, কেন সেনাবাহিনী দাঁড়িয়ে থাকলো, অ্যাকশন নিল না? আমরা এই দুটো লাইনের যোগসূত্র বের করার চিন্তা করছি যে মাননীয় প্রধান উপদেষ্টা বললেন যে কেন সেনাবাহিনী সেদিন দাঁড়িয়ে থাকলো, আর সাক্ষীতে এসে আব্দুল আলিম তরফদার সাহেব বললেন যে তাদের এই বিশাল আর্মির যে ফোর্স, 300 জনের যে বাহিনী ছিল অস্ত্রশস্ত্র সজ্জিত, তারা জাপান বাংলাদেশ ফ্রেন্ডশিপ হসপিটালের সামনে অথবা কিছু সময় আবাহনী মাঠের সামনে 25, 26, 27 3 দিন তারা অবস্থানরত নিলেন। তাহলে আজকে যেটা দেখা যাচ্ছে সেটা হলো প্রধান উপদেষ্টা যে কথাটি রিপোর্টের ভিত্তিতে যেটুকু প্রকাশ করলেন যে আর্মি সেখানে অস্ত্রশস্ত্র সহ বিশাল এক ট্রুপ আর্মি সেখানে অবস্থান নিয়েছিলেন, কিন্তু তারা ভেতরে গেলেন না। প্রধান উপদেষ্টা অবাক হয়েছেন যে কেন তারা অ্যাকশনে গেলেন না, এটা আমার কাছে জিজ্ঞাসা। আর গত তারিখে জনাব আব্দুল আলীম তরফদার এসে বললেন যে হ্যাঁ, আমরা আজকে সেনাবাহিনীর প্রধান সহ আমরা সেখানে উপস্থিত ছিলাম। এখন আমরা আশা করব যে আগামী তারিখে আমরা তার সাক্ষ্য নেওয়ার জন্য, সাক্ষ্যের জন্য তাকে যেন নির্দেশনা দেওয়া হয় সেটা আমরা একটা পে করব। কিন্তু এখানে সবচেয়ে কঠিন যে কথাটি আজকে আমাদের কষ্ট থেকে যে কথাটি উচ্চারণ করতে হচ্ছে, উনি কি বললেন যে এই বিডিআর হত্যাকাণ্ডের জন্য, এই হত্যাকাণ্ডের জন্য বিডিআররা দায়ী, এগুলো নিয়ে কোনো কথা হবে না, ফুল স্টপ। আজকে বিডিআর সদস্যরা এই রিপোর্ট পাওয়ার পর পাল্টা কথা বলছেন। যারা সেদিন যাদেরকে আসামি করেছেন তারা আসামি ছিল না, তারা অন্যায় কাজটি এই অপকর্মটি করে নেই। সো আজকে এই পিলখানা তদন্তে কমিশনের রিপোর্টের মাধ্যমে এটা প্রকাশ হয়েছে। আপনারা যারা এর তদন্ত রিপোর্টের আলোকে যারা এসেছেন তারাই আগামী দিনে আসামি হবেন এবং এই কর্মকাণ্ডের মাধ্যমে একটি বিচার ব্যবস্থা শেষ হবে এবং এর মাধ্যমে আরেকটি ফুল স্টপ দিতে হবে আমাদের। সো এই তদন্ত কমিশনের রিপোর্ট নিয়ে আমরা আশা করছি কোনো ছলচাতুরি হবে না। তদন্ত কমিশনের রিপোর্টটি যথাসময়ে অনতিবিলম্বে এটি প্রকাশ করা হবে এবং এই প্রকাশ করার মাধ্যমে যাদের আইনের ভিত্তি দিতে হবে, কারণ আইনের ভিত্তি যদি না দেন, আপনি এখনো দুটো পর্যায়ে দুটো মামলা পেন্ডিং, হত্যা মামলাটি অ্যাপিলেট ডিভিশনে পেন্ডিং আর বিস্ফোরক মামলাটি ট্রায়াল কোর্টে পেন্ডিং।
আইনি ভিত্তিতে।
সো আমাদের সামনে অনেক রেফারেন্স আছে। 61 জন সাক্ষীর সাক্ষ্য হয়ে গেছে 21 আগস্ট গ্রেনেড হামলা মামলা নামক সেই নাটকে। সেই সাক্ষী হওয়ার পরও মুফতি হান্নান কোনো কিছু করেনি, বলছে সে একটু 164 করেছে। মিথ্যা 164-এর ভিত্তিতে অতিরিক্ত তদন্ত হয়েছে, এরপরে কনসিকুয়েন্স আপনারা সবাই জানেন। সো আজকে এই তদন্ত কমিশনের রিপোর্টকে আইনানুগভাবে এনে যাদের নাম এখানে প্রকাশিত হয়েছে, বিশেষ করে এই দুটি সংস্থা,
এখানে ধরেন এই যে আব্দুল কাহার আকন্দ যে এই যে পুরো ঘটনাটা আপনার পিলখানার যে জামে মসজিদের ইমাম সাহেবকে নিয়ে মারা হলো ধরে জিজ্ঞাসাবাদের নামে, সেই ইমাম সাহেবও কিন্তু তার স্ত্রীর কাছে সব বিষয়গুলো বলে গিয়েছেন, তার বক্তব্য নিতে চায় না। আমি কমিশনকে নানান ভাবে এটার ব্যাপারে রিকোয়েস্ট করিয়ে করিয়ে তারপরে নানান জনকে দিয়ে বলিয়ে তারপরে শেষ পর্যন্ত তারা সেই ইমাম সাহেবের স্ত্রীর বক্তব্যটা নিয়েছিলেন। তো এই যে উনার এই যে এইভাবে মানুষকে ডেকে নিয়ে জিজ্ঞাসাবাদের নেমে আকন্দ আপনার আর্মির লোকজনের কাছে তুলে দিতেন, তাদেরকে হত্যা করা হতো। তো এই তদন্তটার সাথে যারা ছিল সিভিলিয়ান, মানে সিভিলিয়ান বলতে মানে আর্মির বাইরে যারা ছিল পুলিশের এই আকন্দের মতো, তাদের বিরুদ্ধে কি কোনো ব্যবস্থার কোনো ইয়ে আপনাদের আইন?
আমি এখানে পাঁচটি সংস্থার কথা বলছি, খুব চমৎকার একটি পয়েন্ট আপনি রেজ করেছেন। প্রথম হচ্ছে প্রধানমন্ত্রীর কার্যালয়, এই তদন্ত কমিশন এটা পরিষ্কার করেছে, প্রধানমন্ত্রীর কার্যালয় গোটা মনিটরিং, কন্ট্রোল, প্ল্যানিং সব ডান বাই দেম। কে করেছে কি করেছে তদন্ত কমিশন আছে প্রধানমন্ত্রীর কার্যালয়। দ্বিতীয় হলো স্বরাষ্ট্র মন্ত্রণালয়। স্বরাষ্ট্র মন্ত্রণালয় এইটার সাথে কে কিভাবে জড়িত ছিলেন, কাদেরকে কিভাবে দায়িত্ব দেওয়া হয়েছে, কাদেরকে ইম্পোর্ট করা হয়েছে, কাদেরকে আউট করা হয়েছে, এই তদন্ত কমিশনের রিপোর্টে সেটাও এসেছে যে 15-20 জন আওয়ামী লীগের নেতা মিছিল করে এই সংরক্ষিত জায়গায় ওই ধরনের একটি দুর্যোগপূর্ণ সময় ভেতরে ঢুকেছেন এবং 200-250 নিয়ে মিছিল করে বের হয়ে এসেছেন। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মনিটরিং এই কাজগুলো হয়েছে, তাদেরকে আইনি আওতায় আনার জন্য বলেছেন। তৃতীয় যেটা বলেছেন সেটা হলো তদন্ত সংস্থা, যে এই তদন্ত সংস্থা কি পরিমাণ জাল জালিয়াতি করেছে গভর্নমেন্টের ওই সময়ের সেই সরকারকে, ফ্যাসিস্ট সরকারের প্ল্যান বাস্তবায়ন করার জন্য এবং যারা এটা মূল পরিকল্পনা তাদেরকে আড়াল করার জন্য দেশপ্রেমিক সেনাবাহিনী সদস্যদেরকে হত্যা করে যাদেরকে নিয়ে আসছেন সেই তদন্ত সংস্থাকে অভিযুক্ত করে এই রিপোর্ট এখানে লেখা এসেছে। চতুর্থ হচ্ছে প্রসিকিউশন টিম।